বাহ, সুন্দর মাছ হয়েছে, সব থেকে বেশি এদেরই মাছ হয়েছে। এই যে দুটো বড় কাতলা হয়েছে এদের। দাদা কত নাম্বার সিট এটা? কত?
এই ফটো এলো, ছেড়ে দেবো।
এই যে কোত্থেকে এসো, কোত্থেকে এসো?
হুগলি জেলা, ভগবতীপুর।
হুগলি জেলা। আচ্ছা ঠিক আছে, কিরকম বুঝছো?
ঠিক আছে, হ্যাঁ।
এখন তো বাজে বারোটা, আরো আশা করছি হবে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালে অলরেডি তোমরা একটা ভিডিও পেয়ে গেছো, ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে ওটা গিয়ে আগে দেখো। বিএসএনএল টাওয়ার পুকুরের আপডেট রয়েছে, খুব ভালো রেজাল্ট ছিল, তো যাই হোক ওটা দেখে নিও। আর এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখছো এটা কিন্তু সেই নতুন পুকুরটা, মাকালতলার পুকুর। এই পুকুরের ওপেনিং ডে ছিল এবং ওখানে আমি আধ ঘন্টা মতো ছিলাম, ওই বারোটা পৌনে বারোটা অবধি। তো সেই অবধি যা রেজাল্ট হয়েছে না হয়েছে তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আর একপারে ভালো মাছ খেয়েছিল সেই সময় অবধি, আর একপারে খুব ভালো মাছ খায়নি, যা রেজাল্ট আমি দেখেছিলাম। তো ওভারঅল রেজাল্ট মোটামুটি খুব ভালো বা খুব আহামরি কিছু নয়। আর যেহেতু আমি সারাদিন ছিলাম না, তাই দিনের শেষে এক্স্যাক্ট কী রেজাল্ট হলো সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না। আমি যতদূর ছিলাম, যতক্ষণ ছিলাম ততক্ষণের রেজাল্টটা তোমাদেরকে জাস্ট দেখালাম।
এই জালে জালে দেখি না দিন।
ওই ওই জন্যই ছিপটা পড়েছে রুই।
এইখানেই দেখে খুলে নিচ্ছি। কাদায় আর যেতে ইচ্ছা করছে না আমাকে, আমি এখান থেকেই খুলে নিচ্ছি, তুই চুপ কর।
কি জাল দেখা বলতো,
এইদিকে এইদিকে, বাহ, যে কটা হয়েছে সব সাইজের। আমি পেছনে আছি।
পেছনে আছো?
হুম, যাক খুব ভালো হয়েছে। হ্যাঁ
আমাদের একটু ফটো এলো, ছেড়ে দেবো।
এই যে কোত্থেকে এসো, কোত্থেকে এসো?
হুগলি জেলা, ভগবতীপুর।
হুগলি জেলা। আচ্ছা ঠিক আছে, কিরকম বুঝছো?
ঠিক আছে, হ্যাঁ।
এখন তো বাজে বারোটা, আরো আশা করছি হবে। হ্যাঁ দাদা, দাদা একটু জাল দেখাবে?
যাও তুমি ভেতরটাই চলে যাও না।
ওইদিকে জাল আছে।
ওই কি সানওয়াল না কি নাম বললো?
এই যে দুটো বড় কাতলা হয়েছে এদের। দাদা কত নাম্বার সিট এটা? কত? তেইশ নাম্বার সিট। চলো ঠিক আছে। আরে বাপরে, তো এদেরও ভালোই মাছ হয়েছে। বাহ, সতেরো এটা। হ্যাঁ, এই এলুম একটুখানি, তোমরা তো আর দেবে না, আসছো দেখবে চলে যাবে।
তুই জানিস
দাদা যা, আচ্ছা দুটো তিনটে যা হয়েছে দেখাও।
কিচ্ছু নেই,
না আছে দেখতে পাচ্ছি,
তুমি লেবে করো, আমরা পারবো না।
তিনটে চারটে হয়েছে।
উনি ধরেনি কিন্তু আমি ধরেছি।
এই যে না না যথেষ্ট।
আর খুলতে হবে অসুবিধা?
কিছু বলবে?
কি আর বলবো,
কিচ্ছু বলার নেই।
না কিছু বলার নেই।
এপারে কিরকম খবর কি আছে? রেজাল্ট ওপারে ভালো, তাই তো?
এপারে ভালো না ওপারে ভালো?
ওই ওই মুখটা দেখি।
সামনে যাও। আমি ধরেছি মাছটা, এরা বেকার করে করছে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
ধরো তো মাছগুলো কেমন লাগছে, অনেক মাছ হয়েছে।
সব রুই মৃগেল। আচ্ছা
হ্যাঁ বাহ, খুব সুন্দর মাছের সাইজ। খুশি খুশি।
বলো শিকারি কি বুঝছো?
ভালো মাছ হচ্ছে, খাচ্ছে না, ওইদিকে ভালো খাচ্ছে।
ওইদিকে ভালো খাচ্ছে।
হ্যাঁ, এইদিকে মাছ খাচ্ছে না।
আচ্ছা, আর তোমাদের সিট নাম্বার কত?
কে আমি উল্টো
ওয়ান।
হীরা হীরা বক্তব্য দেবে, এরা বলছে এদিকে মাছ খাচ্ছে না, ভাঙকি দিচ্ছে এরা।
এক নম্বর। ভালোই ধরেছে তো। কারা?
বাহ, সুন্দর মাছ হয়েছে, সব থেকে বেশি এদেরই মাছ হয়েছে। দাদা কত নাম্বার সিটটা? আঠেরো নাম্বার, তাই তো?
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা লাইক করেছো, চ্যানেল যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। চললাম, টাটা।